আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় শিবিরের জয়, এটা একটি ভালো দিক, এটা একদিক থেকে ইসলামের জয়। কিন্তু আজ আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হলো জামাত শিবিরের যে মূল উদ্দেশ্য, বাহ্যিকভাবে আমরা যেটা বুঝতে পারি এটা খুবই ভালো। তাদের উদ্দেশ্য ইসলামকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করা। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ওলামা একরামও এক, তাদেরও একই অভিপ্রায়। কিন্তু এক্ষেত্রে আমার জামাত শিবির যারা করেন, যে সমস্ত নেতৃবৃন্দ এবং সাধারণ জনতা, তাদের প্রতি একটি সবিনয় অনুরোধ থাকবে, তাদের সাথে আর আহলুস সুন্নাহ ওয়াল জামাতের যে সমস্ত বিষয়ে বিরোধ আছে, বিশেষ করে আকীদাগত বিষয়, সাহাবা একরাম সত্যের মাপকাঠি কিনা ইত্যাদি আরো মাসলাগত কিছু ভিন্নতা, মতভিন্নতা আছে। তো এক্ষেত্রে আমরা বলবো যে আপনারা এটা ক্লিয়ার করতে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদাটা গ্রহণ করতে, কারণ আপনাদের উদ্দেশ্য এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উদ্দেশ্য এক, যে ইসলাম প্রতিষ্ঠা করা। সুতরাং এখানে সামান্য হোক অথবা বড় ধরনের যে তফাৎটা আছে আকীদাগত, এগুলো মিটিয়ে ফেলা উচিত। আর আমলি যে ত্রুটি আছে এটা তো ভিন্ন কথা, যে জামাত শিবিরের যে সমস্ত ভাইয়েরা দাড়ি ছোট রাখেন মাসলাগত কারণে যদি মনে করেন যে এভাবে রাখা উচিত, তাহলে সেটা ভিন্ন কথা, এটা অনেক বড় গোমরাহি হবে। আর যদি আমলি দুর্বলতার কারণে দাড়ি ছোট রাখে সেটা একটা ভিন্ন কথা, কারণ আমলি দুর্বলতা এটা একটা বিষয়, সেটার জন্য অনুতপ্ত হওয়া আর ওই মাসলাটাকে ভুলভাবে জানা, অর্থাৎ না দাড়ি দূর থেকে দেখলেই বোঝা গেলেই হবে এরকম ধারণা করা, এটা কিন্তু বড় ধরনের একটা গোমরাহি চিন্তা ভাবনা। যাই হোক, আমাদের আশা থাকবে যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের যে আকীদা, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের যে চিন্তা চেতনা, সেগুলোই লালন করা, যাতে করে আমরা সবাই একসাথে মিলে কাজ করতে পারি। এখন একটা জোয়ার চলছে ইসলামের বিজয়ে, তো ইনশাআল্লাহ আমরা সবাই যদি একসাথে কাজ করতে পারি, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের যে সমস্ত ঘরানার যারা রাজনীতির সাথে যুক্ত আছেন বা অন্যান্য আপনার রাজনীতির সাথে যুক্ত নেই, তাদের সাথে সবাই মিলেমিশে যেন ইসলামের পক্ষে সবাই এক হয়ে কাজ করতে পারি, তাহলে ইসলামের শক্তি অনেক বৃদ্ধি পাবে এবং আমাদের কাজ করতে সুবিধা হবে। তো তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, তারা বিষয়গুলো নিয়ে চিন্তা করবে এবং মওদুদীর যে সমস্ত আকীদা নিয়ে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের জোরদার আপত্তি আছে সেগুলো তারা পরিত্যাগ করবে এবং প্রকাশ্যে ঘোষণা দিবে যে এগুলোর সাথে আমরা একমত নই, এগুলো আমরা পরিত্যাগ করছি। এই বলে আজকের বক্তব্য এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।